হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো? আশা করবো যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই আরও একবার আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকের দিনটা আমার কাছে ছিল ভীষণ ভীষণ স্পেশাল একটা দিন। তো সেই জন্য আমি আমার যারা বড় আছো তাদেরকে জানাচ্ছি প্রণাম, আর যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে আমি জানাচ্ছি আমার বুক ভরা ভালোবাসা। তো তোমরা যারা আমার থেকে বয়সে বড় তারা আমাকে অনেক অনেক আশীর্বাদ দিও, কারণ আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আজকে আমার জন্মদিন। তো আমার জন্মদিন আজকে কুড়ি মার্চ বুধবার, সমস্তটাই মিলে গেছে। আমার কুড়ি মার্চ জন্ম হয়েছিল এবং বুধবারই পড়েছিল, এবার বুধবারই পড়েছে। আর সেই সাথে সাথে বৃষ্টিও হচ্ছে। বাবার কাছে শুনেছিলাম, বাবা বলতো আমি যেদিনকার জন্মগ্রহণ করেছিলাম সেদিনকার নাকি বৃষ্টি হয়েছিল, সাথে ঝড়ও হয়েছিল। তবে আজকে একটু হালকা পাতলা হাওয়া হলেও খুব বেশি ঝড় হয়নি, তবে ঝড় বৃষ্টি দুটোই হয়েছে, সেই জন্য আমি আরও ভীষণ খুশি। তো আজকের দিনটা আমার কাছে সত্যি ভীষণ স্পেশাল, সেই কারণে ছেলে সকালবেলা গেছিলো হচ্ছে বাজারে। আর দেখো এগুলো হচ্ছে ছেঁড়া পরোটা, এগুলো নিয়ে এসছে। আজকে বার্থডের দিন ছেঁড়া পরোটা খেলাম, ভীষণই টেস্টি ছিল খাবারটা। তো যাই হোক, আর আজকে তো কি বলবো, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, সেই জন্য খুব স্পেশাল কিছু রান্নাবান্না হবে না, তো নিরামিষ রান্না হবে, তাতেই আমি খুশি। তবে তোমাদের দাদাভাই আমার জন্য ভীষণ স্পেশাল জিনিস নিয়ে এসছে, সেটা যা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখাবো তোমাদেরকে। এই ভিডিওতে দেখিয়েছি কী জিনিস আমার জন্য নিয়ে এসছে আমার বার্থডে দেখে। তো শোনো, আগে আমার কখনো বার্থডে হয়নি, মানে বিয়ের আগে তো কখনোই হয়নি, আর বিয়ের পরেও কখনো আমার বার্থডে হয়নি। তবে হ্যাঁ, এক বছর হয়েছিল, হয়নি বলবো তা হয়নি বলবো বললে ভুল হবে, কারণ আমার যে মানে ভাইপো, আমার দিদির মেয়ে, আমার দাদার ছেলে, এরা একবার এসেছিলো আমার এই বসন্তকালে রং খেলার আগে পিছিয়ে, মানে কখনো রং খেলার মধ্যে হয়, কখনো রং খেলার দিন, কখনো রং খেলার আগে, এরকমভাবেই পড়ে বার্থডেটা। তো যাই হোক, সেই বছর রং খেলার দিন পড়েছিল আমার বার্থডে, সেই কারণে ওরা ছিল আর আমার বার্থডে ওরা সেলিব্রেশন করেছিল। সেই আমার ফার্স্ট বার্থডে হয়েছিল। আর এবছর আবার বার্থডে হচ্ছে। তো এবছর বার্থডে হচ্ছে আমার বর। আর দেখো আমার জন্য কী নিয়ে এসেছে, তোমরা বুঝতে পারছো এটা কি? এটা তো মনে হচ্ছে এটা ল্যাপটপ, পুরো ল্যাপটপের মতন দেখতে। আর হচ্ছে নিয়ে এসছে তোমার কেক, ছোটোখাটো একটা কেক নিয়ে এসছে। তো এই দেখো আমি যে কি খুশি হয়ে গেছি, কি সুন্দর একটা আমার জন্য মেকআপ বক্স নিয়ে এসছে। আমি সত্যি ভাবতে পারিনি এত সুন্দর একটা মানে গিফট আনবে, মানে আমার জন্য যে নিয়ে আসবে এটা আমি জানতাম না, কখনো আমার সাথে এটা বলেনি, শেয়ার করেনি, জানো তো। রাত্রি বারোটার পর এটা আমাকে এনে হাতে দিয়েছিল, জানো। ও এসেছিলো রাত্রির এগারোটার সময়, কিন্তু গিফটটা বাইরে রেখে এসেছিলো। তারপরে যে রাত্রির বারোটা বেজেছে তখন আমাকে এনে দিয়েছে। আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম, কিন্তু সেই মুহূর্তটা আর ভিডিও করা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি। এখন আমি তোমাদেরকে দেখালাম। আর আমার ছেলে দেখো এই মেকআপ বক্সটা মেকআপ বক্সটাকে খুলে ও ল্যাপ মানে ল্যাপটপ ভেবে এটাকে চালাচ্ছে। বলছে মা পুরো তো ল্যাপটপের মতন হয়ে গেছে, আমাকে এরকম একটা ল্যাপটপ কবে কিনে দেবে ভেবে দেখো আমার মানে কি বলবো, এটাকেই মানে ও চালানো শুরু করেছে। আমি ওকে বলছি এটা ওরকম করিস না, নষ্ট হয়ে যাবে, এত দামি একটা জিনিস, অনেকটা দাম নিয়েছে জানো তো।
তো বন্ধুরা, এখন আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার এই বার্থডে সেলিব্রেশন করছে আমার দুষ্টু সোনা। তো যাই হোক, কালকে রাতেই তো তোমাদের দাদা ভাই এই কেকটা এনে দিয়েছে আর আমার জন্য একটা গিফট নিয়ে এসছে, তোমাদেরকে তো দেখিয়েছি। গিফটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আমি তো ভীষণ খুশি, আমি কখনো ভাবতে পারিনি যে আমার বার্থডেতে এরকম একটা গিফট আসবে বা এত সুন্দর একটা কেক আসবে। সত্যি বিশ্বাস করো, আমি কখনো ভাবতে পারিনি। তো যাই হোক, একটা বিষয় খুব খারাপ লাগছে যে তোমাদের দাদাভাই এই মুহূর্তে আমার কাছে নেই, কিন্তু আমাকে ছেলেকে নিয়েই আমার কেকটা কাটতে হচ্ছে। কিচ্ছু করার নেই। আমি ওকে ফোন করেছিলাম যে তুমি কি আজকে তাড়াতাড়ি আসতে পারবে? তো ও বললো যে না, আমি আজকে তাড়াতাড়ি আসতে পারবো না, তুমি সোনাকে নিয়ে কেকটা কেটে নাও। তো আমার সেটাই করতে হচ্ছে। আর পাশে আছে শাশুড়ি মা আছে, ঠাকুমা আছে, ওনাদের কাউকেই ডাকবো না, কারণ আমার খুবই লজ্জা লাগে। তো এই বিষয়টা কোনোদিন আমার হয়নি। এখন আমার ছেলেটা একটু বড় হওয়াতে ও ভীষণ মানে কি বলবো, ওই আর কি সব কিছু শুরু করে যে মায়ের বার্থডে করতে হবে। ওর পাপাকে বললো কেক আনার জন্য, আর ওর পাপারও মনে ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকে আমি ভীষণ খুশি, বিশ্বাস করো আমি খুব খুশি। সে হোক না ছোট একটা কেক, সেটাই অনেক। আর আমার গিফটটা তো আমার খুবই পছন্দ হয়েছে। তো চলো আর বেশি কথা বলবো না, এখন আমি কেকটা কাটি, ঠিক আছে? কেক কাটা হয়ে যাওয়ার পরে তো সোনাকে আবার পড়তে হবে, কালকে রাত মানে কালকে বিকালের পড়া রেডি করতে হবে, সেই জন্য বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি কেকটা কাটি, ঠিক আছে? তো চলো সোনা কেকটা কাটি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
বাবা
Happy birthday to you.
মা গো মা,
তুমি খাবো তো?
দারুণ কেক না? চলো আমাদের মা আর ছেলের কেক কাটা তোমাদের কেমন লাগলো, আর তোমাদেরকেও সত্যি যদি আমার কাছে থাকতে তোমরা, এটা তোমাদের ক্যামেরার মধ্যে তো আর মানে শুধু ক্যামেরাতে শুধু দেখানোই যায়, দেওয়া তো আর যায় না, তাই না?
ছোটোখাটো বার্থডে সেলিব্রেশন কেমন হয়েছে জানিও। আর আজকে হ্যাঁ, ওর তো বাবা আজকে বাড়িতে নেই, বার্থডেতে আজকে নিরামিষ খেয়েছি, নিরামিষ খেয়েছি, তাতে কোনো ব্যাপারই না, এইটুকুই আমার কাছে অনেকটাই অনেকটা পাওয়া। তো চলো আজকে এতটুকুই, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। টাটা টাটা করো শোনা।
টাটা।
আর পুষিটা শুধু একবার এপাশ একবার ওপাশ করছে, ওকে একটু কেক দিতে হবে। দাঁড়া পুষি, আমার বার্থডে কেক তুই পাবি।